জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মৌ চলে এসেছি আরও একটি ভিডিওর বিষয়বস্তু নিয়ে। তো আজকের ভিডিওটি কিন্তু বিশেষ টোটকা নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি হতে চলেছে একটি বিশেষ টোটকা। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে সবসময় গ্রহ সংক্রান্ত, জ্যোতিষ সংক্রান্ত, রাশিফল সংক্রান্ত এবং টোটকা, বিশেষ টোটকা, বিশেষ ধরনের আর্থিক অনটন, বাস্তুদোষ, সমস্ত কিছু টোটকা কিন্তু হয়ে থাকে। তো আপনারা এই জিনিসটিকে ভিজিট করুন, আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করুন। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের এই ভিডিওগুলো সব সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনাদের কাছে পৌঁছে গিয়ে আপনারা উপকৃত হন আমাদের এই ভিডিওগুলো দেখে। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু সবসময় আগে আগে সম্প্রচার হয়ে থাকে। তো চলুন আজকে জানা যাক আজকের বিশেষ টোটকাটি কী আছে। তো আজকের বিশেষ টোটকাটির বিষয়বস্তুটি জেনে নিই। লাল কাপড়ে এক টুকরো হলুদ মুড়ে রাখুন এই জায়গায়, আমূল বদলে দেবে জীবনের। এক মুহূর্ত দেরি করবে না কোনো অভাব অনটন থেকে আপনাকে দূরে রাখতে। তো চলুন আরও বিস্তারিত জানা যাক। তো প্রচুর পরিশ্রমের পরেও কিন্তু সাফল্য না পাওয়া বা তবে যে কোনো ক্ষেত্র থেকে আপনাদের কিন্তু এই হলুদের টোটকাটিতে উপকার মিলতে পারে। তো যে কোনো বুধ বা বৃহস্পতিবার ভগবান গণেশকে হলুদের মালা অর্পণ করতে পারেন, তাতে কিন্তু আপনাদের অনেক সুফল পেলেও পেতে পারেন। এতে কাজে আসা সব সমস্যা দূর হবে এবং জ্যোতিষবিদ বলেছেন বা জ্যোতিষবিদরা কিন্তু বলে থাকেন, হলুদের দলা লাল কাপড়ে বেঁধে সিন্দুকের মধ্যে রেখে প্রতিদিন কিন্তু পুজো করতে পারেন। পুজো করতে পারলে স্বাস্থ্যমতে লক্ষ্মী দেবী মা লক্ষ্মী এত খুশি হয়ে যান যাতে কিন্তু আপনার প্রচুর পরিমাণে অর্থ আসবে এবং তার সাথে সাথে আপনার আর্থিক অনটনও কিন্তু ঘুচবে। যদি প্রচুর পরিশ্রমের পরেও সাফল্য না পান তাহলে এই কাজটি অবশ্যই করতে পারেন। তো চলুন আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। আয়ুর্বেদে হলুদকে ওষুধ বলে মনে করা হয় এবং ওষুধও কিন্তু বলা হয়ে থাকে। প্রত্যেকটি আয়ুর্বেদিক ওষুধের মধ্যে কিন্তু হলুদের উপকারিতা বলা হয়ে রয়েছে এবং বলা রয়েছে। সেই কারণে জ্যোতিষী শাস্ত্র মতে কিন্তু হলুদ অনেক ধরনের প্রতিকারের ব্যবহৃতও কিন্তু হয়ে থাকে। সেই কারণে এটি ভগবান বিষ্ণুর কাছেও খুব প্রিয় বলে মনে করা হয়। তাই বৃহস্পতিবার হলুদের কিছু কৌশলের বেশি কার্যকর বলে মনে করা হয়। তাই বৃহস্পতিবারে কিন্তু হলুদের কিছু কৌশলকে বেশি কার্যকর বলে মনে করা হয়ে থাকে। তো এই কৌশলগুলি কেবল ভাগ্যকে উজ্জ্বল করতেই কাজ করে না, আরও অনেক বিষয় থেকে কিন্তু কাজ করে। তো হলুদ রাশিফলে বৃহস্পতির অবস্থান মজবুত করতেও কিন্তু খুব কার্যকর বলে মনে করা হয়। তার সাথে সাথে আমাদের এই প্রতিবেদনটি কিন্তু শুধুমাত্র তথ্য প্রদানের জন্য নয়, সামাজিক মাধ্যমে বা যে কোনো নানা ওয়েবসাইটেও কিন্তু পাওয়া তথ্য থেকে এই জ্ঞান আমরা নিয়েছি এবং আমাদের এই সিদ্ধান্তে আমরা পৌঁছাতে পেরেছি যে সংক্রান্ত এবং আরও কোনো চূড়ান্ত সিদ্ধান্তের জন্য কিন্তু আমরা কোনো বিশেষজ্ঞ বা যে কোনো জায়গা থেকেই কিন্তু এই জায়গা জিনিসটি আমরা জানতে পেরেছি যে হলুদের উপকারিতাটা কী কী আছে। এটি কিন্তু মন গড়া কোনো কথা নয়, হলুদের উপকারিতা প্রচুর রয়েছে। তো প্রথমে আসি, অর্থ বা টাকা আটকে যাওয়া কোনো কাজ খুবই সাধারণ ব্যাপার। আপনার কঠোর পরিশ্রমে টাকাই হোক বা ভাগ্য থাকাটা, যে কোনো আপনার ভাগ্যে থাকা টাকা বা মাঝে মধ্যেই শোনা যায় আটকে আছে টাকা পয়সা এবং ভাগ্যও কিন্তু আপনাদের তখন সঙ্গ দেয় না। তো এমন পরিস্থিতিতে আপনার টাকা যদি কোথাও দীর্ঘদিন আটকে থাকে বা কোনো কাজে আটকে আটকে যায়, কোনো কাজ আটকে যায় আপনাদের, তাহলে চালের মধ্যে আপনাদের এই চালের মধ্যে হলুদ দিয়ে রং করে লাল কাপড়ে বেঁধে পার্সে বা মানি ব্যাগে রেখে দিতে পারেন। যেখানে টাকা রাখবেন সেখানেই রেখে দেবেন, তাতে কিন্তু আপনাদের পার্স কখনো খালি হবে না। এতে করে আটকে থাকা টাকাও কিন্তু দ্রুত ফিরে আসবে আপনাদের। তারপরে আসছি দ্বিতীয়ত, কুনজর এড়াতেও কিন্তু হলুদের ব্যবহারকারী বিষয়টি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। জ্যোতিষী মতে কিন্তু বলা হয়ে থাকে হলুদের মিশ্রণ বা হলুদের পেস্ট লাগানো কুনজরের হাত থেকে প্রচুর এড়াতে পারে এবং কুনজরের হাত থেকে কিন্তু বাঁচাতে পারে। হলুদের পেস্ট এবং হলুদের মিশ্রণ কপালে বা গায়ে হাত পায়ে লাগাতে পারেন, তাতে কিন্তু কপালেই লাগিয়ে কোনো কাজে বা কোনো শুভ কাজে বেরোলে কিন্তু লাগাতে পারেন, তাতে কিন্তু কুনজর থেকে আপনারা মুক্তি পেতে পারেন। এর সাথে সাথে আছে স্বাস্থ্যের জন্য হলুদ খুবই উপকারী বলে মনে করা হয়। তো মুখে হলুদ বাটা লাগালেও কিন্তু ত্বক খুব ভালো থাকে, অত্যন্ত ভালো থাকে। তার সাথে সাথে হলুদ খাদ্য এবং স্বাস্থ্য উভয়ের জন্যই কিন্তু ব্যবহার করা যেতে পারে। আয়ুর্বেদে এটি অস্ত্রোপচারের পরে ব্যবহারের পরামর্শও কিন্তু দেওয়া হয়ে থাকে অনেকের ক্ষেত্রে। তার সাথে সাথে বন্ধুরা, আমরা যখন হলুদের কোনো ক্ষেত্রে আমাদের কেটে যায় বা কোনো ক্ষেত্রে হয়তো চিড়ে যায় বা কোনো হয়তো অনেক সময় যেমন গায়ে কোনো জায়গায় পুড়ে গেল, সেসব জায়গায় কিন্তু আমরা হলুদের মিশ্রণ লাগিয়ে থাকি। তো হলুদটি অত্যন্ত একটি ভালো জিনিস, তো সেই কারণেই হলুদের টোটকাটি আপনারা করে দেখুন।
আমার মনে হয় উপকার পেলেও পেতে পারেন। তো কি বলা হয়েছে আরও একবার বলে দিই, লাল কাপড়ে, অবশ্যই লাল কাপড়ে এক টুকরো হলুদ মুড়ে রাখুন এই জায়গায়। তো জায়গাটি কোথায় সেটা বলে দিয়েছি, আরও একবার শুনে নেবেন যদি বুঝতে না পারেন। তো আমূল বদলে দেবে জীবনের, এক মুহূর্ত দেরি করবে না আপনার অর্থ অনটন থেকে আপনাকে সরাতে। তো চলুন আজকের মতন তাহলে এই টোটকা এতটুকুই থাকলো। তো সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমাদের এই টোটকাটি এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট, লাইক সমস্ত কিছুই কিন্তু আমাদের অনেক উৎসাহ বাড়িয়ে দেয় প্রত্যেকটি ভিডিও করতে। তো চলুন আজকের মতন সকলকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।